Bangladesh Betar সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল। বাংলাদেশ Betar সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম নারীকে এভাবেই চিহ্নিত ও সম্মানিত করেছেন। নারীর ভূমিকা সমাজ সভ্যতার অগ্রযাত্রার ইতিহাসে সমান্তরাল। আমাদের সংবিধানও নারীকে মর্যাদা দিয়ে তাদের অধিকারটি সুরক্ষিত করেছে। সংবিধানের মৌলিক অধিকার অংশে অনুচ্ছেদ আটাশের দফা দুয়ে বলা আছে, রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করবে। আজকে যদি নারী পুরুষের সমতা প্রতিষ্ঠা না করা যায়, উন্নয়ন ধারার সঙ্গে যদি লিঙ্গ সমতা নারীর মানবাধিকারের ধারণায় সম্পৃক্ত করা না যায়, তাহলে স্থায়িত্বশীল উন্নয়নের নির্ধারিত লক্ষ্য অর্জনের অঙ্গীকার ও পরিকল্পনা বাস্তবায়ন হবে না। সব ক্ষেত্রে নারীর সমান অংশগ্রহণ এবং অংশীদারিত্ব নিশ্চিত করার মাধ্যমে নারী পুরুষের বিদ্যমান বৈষম্য দূর করে আমরা নিজেদের এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিরাপদ করি, টেকসই করি। এই হোক আমাদের প্রতিশ্রুতি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুরু করছি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল বাংলাদেশ বেতারের আজকের সুখী সংসার অনুষ্ঠান। প্রিয় শ্রোতা, চলুন তবে শুরু করা যাক। তরুণদের নানা কথা নিয়ে আমাদের প্রথম আয়োজন তারুণ্যের কণ্ঠ পর্ব। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সচেতনতা নিয়ে বহিধারণকৃত প্রামাণ্য অনুষ্ঠান। সাক্ষাৎকার গ্রহণ ও সঞ্চালনায় রয়েছেন সজীব দত্ত।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে প্রীতিময় শুভেচ্ছা জানাচ্ছি। আমি সজীব দত্ত। এই মুহূর্তে আমি রয়েছি খুলনা জেলার পাইকগাছা উপজেলায় উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে। এবারের তারুণ্যের কণ্ঠ ধারণ করা হচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার পাইকগাছা খুলনা। আমরা কথা বাড়াবো না, চলে যাব শিক্ষার্থী বন্ধুদের কাছে। তোমার কি নাম, কোন স্কুল থেকে এসেছো, কিসে পড়ো?
আমার নাম অহনা রহমান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আজকের এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে?
আজকে অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করে আমি খুবই আনন্দিত এবং আমার অনেক ভালো লাগছে।
বাল্যবিবাহ বলতে আমরা কি বুঝি একটু বলবে?
একুশ বছরের নিচে ছেলেদের ও আঠারো বছরের নিচে মেয়েদের যে বিবাহ সংগঠিত হয় সেটি হচ্ছে বাল্যবিবাহ।
আন্তরিক ধন্যবাদ তোমাকে। বাল্যবিবাহ আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ?
বাল্যবিবাহ আমাদের জন্য অভিশাপ, কারণ বাল্যবিবাহের ফলে আমরা অনেক ধরনের কুফলের সম্মুখীন হই।
কেন অভিশাপ?
বাল্যবিবাহের কারণে অল্প বয়সে মেয়েদের বিবাহ হলে মেয়েরা মৃত্যু ঝুঁকিতে পড়ে, আর অল্প বিবাহ অল্প বয়সে বিবাহের ফলে গর্ভধারণের কারণে মেয়েদের শিশু মেয়েদের যে সন্তান হয় সেই সন্তানটি শিশু মৃত্যুর কোলে ঢলে পড়ে।
এছাড়া আমাদের মা ও শিশু অপুষ্টিতে ভোগেন, একটি মেয়ের স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ।
তোমার জীবনে কোনো স্বপ্ন আছে?
হ্যাঁ, আমি বড় হয়ে বিসিএস ক্যাডার হতে চাই।
অনেক ধন্যবাদ, স্বপ্ন পূরণ হোক। এর পরের বন্ধুর কাছে আমরা যেতে চাই। তোমার নাম বলবে, স্কুলের নাম বলবে এবং তুমি কিসে পড়ো?
আমি শ্রেয়া কবির, কপিলমুনি মেহেরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ি।
তোমাদের আশেপাশে যদি কোথাও বাল্যবিবাহ হচ্ছে এমন খবর পাও বা কোনো তোমার বন্ধুর বাল্যবিবাহ হতে যাচ্ছে, তখন তুমি কি ভূমিকা রাখবে?
সর্বপ্রথম আমি তার পিতামাতাকে বোঝানোর চেষ্টা করব। যদি তারা না বোঝেন আমি আমার শিক্ষককে বিষয়টি জানাবো। যদি শিক্ষক এ সমস্যার সমাধান করতে না পারেন তাহলে সর্বশেষ উপায়ে আমি এক শূন্য নয় নাম্বারে ফোন করব এবং তাদের সহযোগিতা চাইব।
আন্তরিক ধন্যবাদ তোমাকে। শ্রোতা বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমানে যে হটলাইন নম্বর, জাতীয় জরুরি সেবা হটলাইন নম্বর রয়েছে ট্রিপল থ্রি অর্থাৎ তিন তিন তিন। এছাড়া অন্যান্য দপ্তরের নাম্বার রয়েছে one zero nine eight, one zero nine, triple nine পুলিশের নাম্বার রয়েছে। এই সকল নম্বরগুলোতে আপনারা কিন্তু পরিচয় গোপন রেখেই বিভিন্ন সময়ে আপনারা জনগুরুত্বপূর্ণ খবর দিতে পারেন, বাল্যবিবাহ প্রতিরোধেও ভূমিকা রাখতে পারেন। তোমার জীবনে বড় হয়ে কি হওয়ার ইচ্ছে আছে?
আমি একটি ভালো মানুষ হওয়ার পাশাপাশি একজন ডাক্তার হতে।
অনেক ধন্যবাদ তোমাকে। এরপরে কে রয়েছে আমাদের সঙ্গে, চলুন কথা বলি। আমরা রয়েছি খুলনা জেলার পাইকগাছা উপজেলায়। কি নাম তোমার, কোন স্কুল থেকে এসেছো, তুমি কিসে পড়ো?
আমি জিতু মণ্ডল, কপিলমুনি মেহেরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী।
আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়ে তোমার কেমন লাগছে?
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমি সত্যিই খুবই আনন্দিত এবং আমার খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ তোমাকে। বাল্যবিবাহের কি কি কারণ রয়েছে বলে তোমার কাছে মনে হয়?
সচেতনতার অভাব, দরিদ্রতা, বাবা মায়ের তাদের মেয়েদের প্রতি ইভটিজিংয়ের ভয় আর প্রবীণদের ইচ্ছা।
প্রবীণদের ইচ্ছা বলতে কাদেরকে বোঝাতে চাইছো?
আমাদের বাসায় অনেকেই থাকে, দাদি, নানি, চাচি বা আমাদের বড় কোনো আত্মীয় স্বজন, তারা সবসময় চান যে তাদের ভিতরে একটি সুন্দর সম্পর্ক বজায় থাকুক। এর কারণেই তারা অল্প বয়সেই মেয়েদের বিয়ে দেওয়ার চিন্তা করে ফেলেন।
এটি অত্যন্ত ভুল সিদ্ধান্ত বলবো, কারণ অনেক ক্ষেত্রে অনেক পরিবারেই এই ব্যাপারগুলো ঘটে থাকে, কিন্তু আসলে তিনি যে নাত জামাই দেখতে চান বা ছোট্ট যে বন্ধুটি রয়েছে তাকে বিয়ে দিয়ে তার জামাই দেখতে চান, তার পরিবার দেখতে চান, এগুলো আসলে একটি শিশুকে আরও বেশি আরেকটি শিশু তার কোলে নিয়ে আসা সেরকম, অর্থাৎ তিনি একটি ইচ্ছে পূরণ করতে গিয়ে একটি শিশুর ইচ্ছেকে ইচ্ছেকে নষ্ট করে দিতে পারেন, জীবনকে নষ্ট করে দিতে পারেন। আমরা নিশ্চয়ই সবাই এই সকল বিষয়ে সচেতন হব, এমনটাই আমাদের প্রত্যাশা। তোমার কি নাম, তুমি কোন স্কুল বা কলেজ থেকে এসছো, কিসে পড়ো?
আমি রাখি বিশ্বাস, আমি কপিলমুনি মেহরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি দশম শ্রেণীতে পড়ি।
আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়ে তোমার কেমন লাগছে?
আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়ে আমি খুবই আনন্দিত এবং আমার খুবই ভালো লাগছে।
একটু বলবে যে বাল্যবিবাহ কি ধরনের ক্ষতি আমাদেরকে করে থাকে একটি মেয়ের জন্যে?
বাল্যবিবাহের ফলে একটি মেয়ের স্বপ্ন নষ্ট হয়ে যায়। বাল্যবিবাহের ফলে যে মেয়েটার বিয়ে হয় তার মৃত্যুর ঝুঁকি থাকে, সে যে শিশু ধারণ করে তারও মৃত্যু ধারণ থাকে। এছাড়াও শিশু বিকলাঙ্গ বা প্রতিবন্ধ হতে প্রতিবন্ধ হতে প্রতিবন্ধী হতে পারে। এছাড়াও হচ্ছে শিশু এবং মা দুজনেই পুষ্টিহীনতায় ভোগে।
অনেক ধন্যবাদ তোমাকে। তোমাদের স্কুলে তোমাদের শিক্ষকরা এই বাল্যবিবাহের কুফল নিয়ে কখনো আলোচনা করেন?
হ্যাঁ, অবশ্যই করেন। তারা আমাদের সচেতন করেন যে বাল্যবিবাহের ফলে আমাদের কী কী ঘটতে পারে এবং আমরা সেই বিষয়ে সম্পূর্ণ সচেতন হয়ে আমরা চেষ্টা করব যাতে আমরা নিজেরাই বাল্যবিবাহ না করি এবং আমাদের আশেপাশে যে বাল্যবিবাহ হচ্ছে সেটা মানে আটকানোর চেষ্টা করব।
অনেক ধন্যবাদ তোমাকে। তোমার জীবনে বড় হয়ে কি হবার ইচ্ছে আছে?
আমি একজন ডাক্তার হতে চাই, সাথে একজন ভালো মানুষও।
অনেক ধন্যবাদ। আমরা চলে যাব আজকের আয়োজনের শেষ বন্ধুর কাছে। আমরা চলুন কথা বলি। তোমার নাম বলবে, স্কুলের নাম এবং তুমি কিসে পড়ো?
আমার নাম গুঞ্জন ঘোষ, আমি ভোলানাথ সুগদা সুন্দরী মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী।
গুঞ্জন, তোমার নামটা সুন্দর, তাই না?
হ্যাঁ,
গুঞ্জন, যদি কোথাও বাল্যবিবাহের গুঞ্জন জানতে পারো কি করবা?
আমি সবাইকে সচেতন করব, উঠান বৈঠক করতে পারি, তারপরে বাড়ি বাড়ি গিয়ে বলে আসতে পারি যে এরকম ক্ষতি হতে পারে বাল্যবিবাহ হলে।
পাশাপাশি আমরা সভা, সেমিনার, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বাল্যবিবাহ বিরোধী নাটিকা করতে পারি, গান করতে পারি, তাই না? আজকের এই অনুষ্ঠানে যারা শুনছে তোমাকে সকলে, সবার প্রতি কি আহ্বান রাখতে চাও?
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাতে চাই।
পাশাপাশি বলতে চাই যে আসুন সকলে বাল্যবিবাহকে না বলি। আন্তরিক ধন্যবাদ। আমরা এবারে আজকের তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানের অতিথি যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানে সজীব দত্ত রয়েছি খুলনা জেলার পাইকগাছা উপজেলায়। এ পর্যায়ে আমরা কথা বলবো একজন শিক্ষকের সাথে। চলুন কথা বলি। আপনি অনুগ্রহ করে আপনার নাম পরিচয় বলবেন।
আসসালামু আলাইকুম, আমি রহিমা আক্তার শম্পা, প্রধান শিক্ষক, কপিলমুনি মেহেরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়।
আপনি আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বাল্যবিবাহের যে কুফল এবং বাল্যবিবাহ প্রতিরোধে তারা কিভাবে ভূমিকা রাখতে পারে সে বিষয়ে কিভাবে কাজ করেন বা তাদেরকে নির্দেশনা দিয়ে থাকেন, খুব সংক্ষেপে।
আমাদের বিদ্যালয়ে বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি আছে। তাছাড়া আমরা বা মেয়েদের মাঝে বাল্যবিবাহের কুফল সম্পর্কে আলোচনা করি, মাঝে মাঝে অভিভাবক ডেকে তাদেরকে সচেতন করার চেষ্টা করি। কোনো বাল্যবিবাহ যদি সংগঠিত হয়, আমরা যদি জানতে পারি তাহলে আমরা সেটি আটকানোর চেষ্টা করি। নিজেরা যদি ব্যর্থ হই, ইউএনও মহোদয়ের সহযোগিতা নিই।
এ পর্যায়ে আমরা কথা বলবো উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা পাইকগাছা। অনুগ্রহ করে আপনি আপনার নাম পরিচয় বলবেন।
আসসালামু আলাইকুম, আমি রেশমা আক্তার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, পাইকগাছা খুলনা।
আপনারা আপনাদের উপজেলায় বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষার্থীদেরকে কিভাবে সচেতন করে থাকেন এবং আমরা জানি যে প্রশাসনের সঙ্গেও আপনারা বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করে থাকেন, আপনার জায়গা থেকে একটু সংক্ষেপে বলবেন।
বাল্যবিবাহ নিরোধে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করে থাকি সেটা হচ্ছে উঠান বৈঠক। বাল্যবিবাহ, ইভটিজিং এগুলো প্রতিরোধের জন্য আমরা প্রতি মাসে দুইটি করে উঠান বৈঠক করে থাকি। এটা আমরা প্রত্যন্ত এলাকাতে গ্রামে গ্রামে যেয়ে উঠান বৈঠকটি সম্পন্ন করি। এছাড়া রয়েছে আমাদের কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্প। আমাদের পাইকগাছা উপজেলাতে এগারোটি কিশোর কিশোরী ক্লাব আছেন, যে ক্লাবের প্রতিটি ক্লাবে তিরিশ জন করে কিশোর কিশোরী সদস্য এবং তাদেরকে প্রতি সপ্তাহে দুই দিন করে ক্লাস নেওয়া হয়। তাদেরকে সঙ্গীত শেখানো, আবৃত্তি শেখানোর পাশাপাশি তাদেরকে জেন্ডার, বাল্যবিবাহ, ইভটিজিং এই সকল কিছু নিরোধ করার জন্য তাদেরকে সচেতন করা হয় এবং তাদেরকে শেখানো হয়।
এই কিশোর কিশোরী প্রকল্প একটি চমৎকার কার্যক্রম, কেমন দেখছেন এখানে শিক্ষার্থীরা কতটা তারা আনন্দ পাচ্ছে, তারা কেমন শিখতে আসছে, যারা এদেরকে শেখাচ্ছে তারাও কতটা আনন্দময়ভাবে এই কাজটি করছে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আসলে বাংলাদেশ সরকারের খুবই দারুণ একটি উদ্যোগ হচ্ছে কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্প। এই প্রকল্পটি আসলে সকলেই খুবই সাদরে গ্রহণ করেছেন এবং এটি কয়েক বছর ধরে চলমান এবং আমাদের যে স্কুলে মূলত আমাদের ক্লাবগুলো থাকে এবং আশেপাশে যেখানে আমরা দিতে পারি না, তারা এটা মানে শুনে এবং কার্যক্রম দেখে তারা নিজেরাই এত আগ্রহী হন, আমাদের কাছে আবেদন করেন যে ম্যাডাম আমাদের স্কুলেই বা আমাদের বিদ্যালয়ে এই ক্লাবটা আপনারা চালু করেন।
এভাবে কার্যক্রম ছড়িয়ে যাক। আমরা এবারে একটু বিশদে জানার চেষ্টা করব যে উপজেলা প্রশাসন পাইকগাছা কিভাবে বাল্যবিবাহ প্রতিরোধে সচেতন রয়েছেন, কিভাবে কাজ করছেন। আর শ্রোতা বন্ধুরা, এখন প্রশাসন জনগণের দোরগোড়ায়। এখন দু হাজার চব্বিশের বাংলাদেশ, আমাদের ডিজিটাল বাংলাদেশ, আমরা এগিয়ে যাচ্ছি স্মার্ট বাংলাদেশের পথে। সেক্ষেত্রে আমাদের সবাইকে স্মার্ট নাগরিক হতে হবে। যখন আমরা সকলে মিলে ভূমিকা রাখতে পারবো সমাজ তথা দেশের জন্য, তখনই কিন্তু সত্যিকারের স্মার্ট বাংলাদেশে পরিণত হওয়া আমাদের জন্য সম্ভব হবে। এ পর্যায়ে কথা বলবো উপজেলা নির্বাহী অফিসার পাইকগাছা খুলনা। আপনাকে আন্তরিক ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আয়োজনে সহযোগিতা প্রদানের জন্য। অনুগ্রহ করে আপনার নাম পরিচয় আপনার মুখ থেকেই আমাদের শ্রোতাদের শোনাতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, উপজেলা নির্বাহী অফিসার, পাইকগাছা খুলনায় কর্মরত আছি।
আজকে শিক্ষার্থীরা অত্যন্ত নান্দনিকভাবে কথা বলেছে আপনার উপস্থিতিতে, কেমন লেগেছে?
শিক্ষার্থীদের আজকের প্রোগ্রামে যে অংশগ্রহণ এবং তাদের কথোপকথন দেখে আমি বেশ আনন্দিত।
অনেক ধন্যবাদ আপনাকে। বাল্যবিবাহ প্রতিরোধে উপজেলা প্রশাসন পাইকগাছা কিভাবে কাজ করছেন একটু সংক্ষেপে যদি আমাদেরকে জানান।
আসলে আমি এখানে যোগদান করার পর থেকে আমাদের সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সকলকে নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধের চেষ্টা করছি। আমরা বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেমন সচেতনামূলক কার্যক্রম করছি, পাশাপাশি আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর আছে, আমাদের জনপ্রতিনিধিগণ আছেন, সকলকে আমরা একটি মেসেজ দিচ্ছি বাল্যবিবাহের কুফল সম্পর্কে আমাদের জনসাধারণকে সচেতন করা। পাশাপাশি আমরা যখন কোনো বাল্যবিবাহের খবর পাচ্ছি সেটি আমরা সাথে সাথে বন্ধ করার চেষ্টা করছি, আমরা অভিভাবকদেরকে মোটিভেশন দিচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে পাইকগাছাকে একটি জিরো বাল্যবিবাহ মুক্ত উপজেলা ঘোষণা করা।
সবার প্রতি আপনার কি আহ্বান থাকবে আপনার জায়গা থেকে?
প্রথমেই আমি বাংলাদেশ বেতারকে, বিশেষ করে তারুণ্যের কণ্ঠ প্রোগ্রামকে আমি ধন্যবাদ জানাই এমন সুন্দর একটি আয়োজন পাইকগাছা উপজেলায় করার জন্য। আমরা সকলেই যেহেতু আমাদের উদ্দেশ্য এক, বাল্যবিবাহ প্রতিরোধ করা, সেটি আমরা আমাদের জায়গা থেকে করছি। আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমি মনে করি আমাদের কাজ কিছুটা হলেও এগিয়ে গেল। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের মেসেজটি ছড়িয়ে দিব। আসুন আমরা সবাই মিলে বাল্যবিবাহকে না করি। আর আমি সবাইকে অনুরোধ জানাবো এই ধরনের সুন্দর সুন্দর প্রোগ্রাম যেন আমরা প্রমোট করি এবং সবাই মিলে সেগুলো অংশগ্রহণ করি। ধন্যবাদ।
কথা বলছিলেন উপজেলা নির্বাহী অফিসার পাইকগাছা খুলনা সজীব দত্ত। বিদায় নেব আজকের আয়োজন থেকে। আগামী সপ্তাহে আবারও দেশের অন্য কোনো জেলা বা অন্য কোনো উপজেলার শিক্ষার্থী বন্ধুরা এবং প্রশাসনে যারা আছেন তাদেরকে নিয়ে আপনাদের মুখোমুখি হবে ইথারে ইথারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য নিরন্তর শুভকামনা।
এতক্ষণ তারুণ্যের কণ্ঠ পর্বে শুনছিলাম আমাদের তরুণদের নানা কথা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে শুনব একটি জনসংখ্যার গান। তানজিনা করিম স্বরলিপির কণ্ঠের এই গানটির কথা সাজিয়েছেন শফিকুল ইসলাম বাহার, সুর করেছেন এস এম আব্দুল আউয়াল।
হে তারুণ্য চলো স্বপ্নের পথে, চাঁদের হাটে মিলে এসো অজ্ঞতার অন্ধকার হতে। এসো গ্রহণ করি পরিবার পরিকল্পনা, এসো মুছে ফেলে সংসারে অভাব যন্ত্রণা। হে তারুণ্য চলো স্বপ্নের পথে, চাঁদের হাটে মিলে এসো অজ্ঞতার অন্ধকার হতে। এসো গ্রহণ করি পরিবার পরিকল্পনা, এসো গ্রহণ করি পরিবার পরিকল্পনা। সময় এসেছে মা ও শিশুর উত্তম স্বাস্থ্য সেবা দেবার, সময় হয়েছে সুখের কুসুমে মনের বাগান সাজিয়ে নেবার। জরা ব্যাধি যন্ত্রণা মহামারী থাকবে না, এসো গ্রহণ করি পরিবার পরিকল্পনা, এসো গ্রহণ করি পরিবার পরিকল্পনা।
জনসংখ্যার গান শুনছিলাম। জনসংখ্যাকে বোঝা নয়, জনসম্পদে রূপান্তর করে উন্নয়ন অর্থনীতি বেগবান করতে হবে। তীব্র গরমে বাড়ে হিট স্ট্রোকের ঝুঁকি। শরীরে পানি ও লবণের পরিমাণ কমে গেলে হিট স্ট্রোক হয়। এই গরমে সুস্থ থাকতে চাইলে সচেতন থাকার বিকল্প নেই। জেনে নিন হিট স্ট্রোকের লক্ষণ ও প্রতিরোধে করণীয় বিষয়ে পরামর্শ। হিট স্ট্রোকের লক্ষণ হল মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মাংসপেশির ব্যথা ও দুর্বলতা, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া, ত্বক লালচে হয়ে ওঠা, গরম লাগলেও ঘাম কম হওয়া, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হাঁটতে কষ্ট হওয়া। হিট স্ট্রোকের ঝুঁকিতে যারা বেশি: শিশু, বয়স্ক, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশা চালক, নির্মাণ শ্রমিক, কৃষক, যাদের ওজন বেশি, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপ আছে। হিট স্ট্রোক প্রতিরোধে করণীয়: দিনের বেলায় বাইরে কম বের হওয়ার চেষ্টা করুন, রোদ এড়িয়ে চলুন, বাইরে বের হলে সঙ্গে ছাতা রাখুন। এছাড়া টুপি বা কাপড় দিয়ে মাথা ঢেকে রাখার চেষ্টা করুন। হালকা রঙের ঢিলেঢালা সুতি পোশাক পরুন। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। সহজে হজম হয় এমন সহজপাচ্য খাবার খান। বাসি বা খোলা খাবার খাবেন না। দিনের বেলা একটানা শারীরিক পরিশ্রম করবেন না। সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা দিন বা গোসল করুন। প্রস্রাবের রং হলুদ হলে পানি খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে লক্ষ্য রাখুন। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। জনস্বার্থে জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার।
আজকের আয়োজন শেষ করব আমরা। শেষ করার আগে বলবো শেষের কথাগুলো। আবার নতুন করে কোভিড বা করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা বাড়ছে। এই ভাইরাস মোকাবেলায় স্বাস্থ্যবিধি মানার কোনো বিকল্প নেই। তাই স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে, সুস্থ থাকতে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে সব সময়। আর হ্যাঁ, ডেঙ্গু জ্বরের প্রকোপ থেকে রক্ষা পেতে এডিস মশা যেন বংশবৃদ্ধি করতে না পারে সেজন্য বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সব সময়। তিন দিনের বেশি কোথাও যাতে স্বচ্ছ পানি জমতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। সতর্ক ও সচেতন থাকি, সুস্থ ও সুন্দর থাকি। আজকের অনুষ্ঠান গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং সুখী সংসার অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।